এখানে কুমড়োর তরকারিটা চাপিয়ে দিচ্ছি, এখানে ডালটা চাপিয়েছি, এখানে কুমড়োর তরকারিটা চাপাচ্ছি। এই যে আলুগুলো ছেঁকে নিচ্ছি আগে তেল দিয়ে, তারপরে এই কুমড়ো দেবো, ছোলা কলাই দেবো। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। সকাল থেকে একদম সামনে আসতে পারিনি, অনেক অনেক কাজ ছিল। আর বুঝতেই পারছো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে লক্ষ্মী সংক্রান্তি, আমাদের এখানে পুজো হয়। তো সকাল থেকে যেন কথাও বলতে পারিনি। তো রিতমকে ভাত আর আলু পোস্ত বানিয়ে দিলাম, ও হচ্ছে ভাত খেয়ে চলে গেছে। আর আমি হচ্ছে এদিকে কুমড়ো তরকারিটা করে নিয়েছি, ছোলার ডালটা করে নিয়েছি, আর লুচিটা এখনো ভাজিনি, ভাজবো পরে। এখন হচ্ছে ঠাকুরের জোগাড়টা করে নেবো, কারণ হচ্ছে 10:30 বাজছে। তো ছেলে না স্কুলে গেলে কিন্তু কোনো কাজ তাড়াতাড়ি এগোবে না, তো ওই জন্য ওকে আগে স্কুলে পাঠিয়ে দিলাম, তারপর আমি এদিকে কাজগুলো করে নেবো। এখন আমি ঠাকুরের জোগাড় করবো। দেখো স্নান করে নিয়েছি আর নাইটিটাই পরেছি, কারণ এখন জোগাড়টা তাড়াতাড়ি করে করে নেবো, তারপরে শাড়ি পরবো। তো চলো কী কী করছি সবটাই মানে দেখাবো। আজকের ভিডিওটা একদম ফাটাফাটি হতে চলেছে, অন্যরকম ভিডিও। আশা করি তোমরা পুরোটাই দেখবে, কেউ স্কিপ না করে। নতুন বন্ধুরা যারা ভিডিওটা আজকে দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, বেল আইকনটা অবশ্যই অবশ্যই প্রেস করে দেবো। কিন্তু খুব আওয়াজ হবে, কারণ হচ্ছে সামনে রাস্তা হচ্ছে, তাই আওয়াজটা একটু বেশি হবে, কিছু মনে করে না। তো চলো আমি এখন ঠাকুরের জোগাড়গুলো আগে করে নিই। কালকে কিছু বাসন ধুয়ে রেখেছিলাম, ঠাকুরের বাসন যেগুলো আর কি লাগবে, তো সেগুলো কিন্তু কালকে স্নান করে ধুয়ে রেখেছিলাম। অনেকটা কাজ এগিয়ে আছে। এখন দেবো আলপনা, তো আলপনা দিয়ে ফলগুলো ধুয়ে ফলগুলো কেটে নেব, আর তারপরে লক্ষ্মীটা পেতে নেব। তো জোগাড় করা হয়ে গেছে আর পুজোটাও দিয়ে দিয়েছি। একটা দুঃখের কথা কি বলবো, ক্যামেরাটা এরকমভাবে স্ট্যান্ডে রেখেছি আর জোগাড়গুলো করছি, পুজো করছি, কিন্তু ক্যামেরাটা মানে চালু করিনি। বুঝতে পারছো কতটা মানে খারাপ লাগে। যাই হোক, আমার এই ঘরের লক্ষ্মী পুজোটা হয়ে গেছে আর আমিও এখানে সমস্ত জোগাড় করে নিয়েছি। তোমাদের ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিচ্ছি। এখানে আমি সমস্ত জোগাড় করে নিয়েছি, একদম হাতের কাছে সমস্ত ধরেও দিয়েছি। এবারে পুরোহিত আসলেই কিন্তু পূজা শুরু হয়ে যাবে। তো যতটুকু পেরেছি আমি আমাদের সামর্থ্য মতো আমি কিন্তু জোগাড় করে নিয়েছি, ঠিক আছে। তো চলো এখন আমি শাড়িটা পরে নিই।
ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবি চক্ষুরাতদম। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর শুচি। ওং মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধবং। ওং শঙ্খচক্রধরং বিষ্ণু ওং শঙ্খচক্রধরং বিষ্ণু দ্বিভুজং পীতবাসসं প্রারম্ভে কর্মণাং বিপ্রপুণ্ডরীকং সরেধরে। ওং গঙ্গে চ যমুনে চ গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলসিং সন্নিঘ্রুম। ওং আসন কমলাসনায় নমঃ। ওং আসন মন্তস্য মেরুবিশ্ব ঋষি সুতলাং ছন্দ কূর্ম দেবতা আসনে উপবেশনে বিনিয়োগ। ওং পৃথিত্যাধিতা লোকা দেবী ত্বং বিষ্ণুনাধিতা পঞ্চধারয় মাং নিত্যং পবিত্রং পুরুষাসনম। বামে গুরু ভো নমঃ পরম গুরু ভো নমঃ পরা।
বন্ধুরা কি বলবো, জোগাড়টা করে সেই মাত্রই উঠেছি তোমাদেরকে বললাম, আর তখনই পুরোহিত বাবু মানে কাকু এসে, তখনই কাকু এসে গেছে পুজো করার জন্য। তো পুজোটা হয়ে গেল, শাড়ি পরা হলো না, যাই হোক। তো তোমাদেরকে দেখাই, প্রসাদ দিই, তোমাদেরকে বলেছিলাম প্রসাদ দেবো, তো দেখো পুজো হয়ে গেছে। দেখো এই জাস্ট পুজো করে গেল কাকু, তো পুজো হয়ে গেছে, কি সুন্দর দেখতে লাগছে তাই না পুজো হওয়ার পর। এখন আমি এই প্রসাদগুলোকে রেখে দেবো, রিতম ওর বাবার জন্য রেখে দেবো, আর আমি প্রসাদটা নিয়ে নেবো, তারপরে লুচি টুচি করবো, খাবার করবো, আরও অনেক কিছু। তো চলো এখন আমি প্রসাদটা নিয়ে যাই। তোমাদেরকেও প্রসাদ দিয়ে দিলাম, এই যে প্রসাদ খেয়ে নাও সবাই। বেলা কিন্তু অনেকখানি হয়ে গেছে, 1:15 বাজছে। তো আমি প্রসাদটা খাওয়ার পর একটু চা খেলাম, জল খেলাম, চা খেলাম, খেয়ে কিন্তু পেট পুরো ভর্তি হয়ে গেছে, চুল টুল আঁচড়ে নিলাম। তো যাই হোক, আর শাড়ি পরে লাভ নেই, পূজা যখন হয়ে গেছে তাই নাইটিটাই পরে আছি। আর এখন আমি এখানে সমস্ত হাতের কাছে নিয়ে নিয়েছি। এবার আমি ময়দাটা মেখে নিয়ে লুচিগুলো ভালোভাবে ছেঁকে নিই। তো চলো তাহলেই আমার খাওয়া দাওয়া হয়ে যাবে। দেখিয়ে দিই কী কী নিয়েছি। কালকে ময়দা কিনে নিয়ে এসেছি, 500 রুল ময়দা নিয়ে এসেছি। আর এইদিকে দেখো চালুনি নিয়েছি একটা, চালতে হবে, রুল ময়দা চেলে নেওয়াই ভালো। আর এখানে বেলনা টেলনা কালকে ধুয়ে রেখেছিলাম সমস্ত কিছু, জল নিয়েছি। আর এখানে সাদা তেলটা গরম করে নিয়েছি। চলো আমি আগে ময়দাটা ভালোভাবে চেলে নেব। আর রুল ময়দা চেলে নেওয়াটাই ভালো, জানো তো, পোকা থাকে রুল ময়দাতে।
কড়াই, এটা স্টিলের কড়াইটা হয়েছে, গ্যাসটা জ্বেলে দেবো। আর লুচিগুলো আজকে এই তেলটাতে ভাজবো। এটা কি তেল জানো? ফরচুন। আজকে এই তেলটাতে ভাজবো, কালকে
এমনিতেই আমরা লুচি বেসন সব সর্ষের তেলেই ভাজি, কারণ সর্ষের তেলের টিনটা কেনা থাকে তো তাই জন্য। কিন্তু এবারে মনে হলো রোল ময়দার সাথে সর্ষের তেলটা ঠিক যায় না, এমন একটা হলুদ হলুদ হয়ে যায়, ওই জন্য আমি এই তেলটা কালকে কিনে নিয়ে এসেছিলাম। আজকে এটা দিয়ে লুচিটা ভাজবো। এটা দেখতেও বেশ ভালো লাগে, সাদা সাদা লুচিগুলো হয় রোল ময়দার যেহেতু, তাই জন্য। আর একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, এই হাঁড়িটা ভালোভাবে মুছে নেব। তো এই হাঁড়িটাতেই কিন্তু লুচিগুলো রাখবো। আর আমাদের সবাই কিন্তু লুচি খুব ভালোবাসে, আমার ছেলে তো লুচি পেলে আর কিছুই চায় না সারাদিনে, আর আমারও খুব ভালো লাগে খেতে, তাই জন্য লুচি কিন্তু অনেকগুলোই হচ্ছে। তো তোমরাও খাও, আমিও খাই। তো চলো লুচিগুলো দেখি কেমন ফুলছে, একটা দিয়ে দেখলাম কেমন ফুলছে দেখো।
দেখো একদম সাদা সাদা লুচিগুলো হচ্ছে, দারুণ হচ্ছে।
রুটিগুলো ঠিকঠাক না ফুললেও লুচিগুলো কিন্তু আমার ঠিকঠাকই ফোলে। এই যেমন ধরো আমাকে দেখে অনেকেই এরকমভাবে ফোলে। যাই হোক, লুচিগুলো কিন্তু হেভি টেস্টি হয়েছিল আর দারুণ কিন্তু দেখতেও হয়েছিল। আমি পুরো লুচিগুলো করতে থাকি, তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা খুব খুব ভালো লাগছে। অবশ্যই একটা কমেন্ট করে দিও, লাইক করে দিও বন্ধুরা।
কিছুটা লুচি ভাজলাম আর কিছুটা এখনো রয়ে গেল, এবার খেয়ে নিই, কারণ 2:30 বাজতে যাচ্ছে, এবার কিন্তু খেতে হবে, নাহলে শরীর খারাপ করে যাবে। আর কি কি তরকারি হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। এখনই খুললাম নেব বলে। ছোলা কলাই দিয়ে কুমড়ো ছক্কা হয়েছে, আর 4টে লুচি নিয়েছি, জানি না খেতে পারবো কিনা। আর এইটাতে আছে ছোলার ডালটা, তো এটাই আজকে খাবো। আর বিকালের দিকে সিমুই করব। চলো নিয়ে নিই তরকারিটা।
লুচি আমার সব থেকে আলুর দম দিয়ে খেতেই ভালো লাগে, কিন্তু কি করবো বলো, কুমড়োটাও তো চাষের হয়েছে, তো এটা কি ফেলে দেবো? তাই জন্য লুচির সাথেই ভালো যাবে, ওই জন্য ছোলা দিয়ে কিন্তু কুমড়োর ছক্কাটা করেছিলাম, খুব ভালো টেস্ট হয়েছিল। আর নিরামিষ রান্না কিন্তু খুব ভালো টেস্টও হয়। আর ছোলার ডাল করেছিলাম, তো এই দুটো দিয়ে কিন্তু খেয়ে নিয়েছিলাম। বিকালবেলা কিন্তু সত্যিই আমি সুজি করিনি, আগে মানে পরে ভয়েসটা দিচ্ছি বলে বলতে পারছি, সুজি করিনি এই কারণে, কারণ মিষ্টি জিনিসটা আমাদের বাড়িতে কেউ খায় না আমি ছাড়া, আমি একাই খাই, তাই জন্য আমার আর একার জন্য আর করিনি। এই ডাল আর এই কুমড়ো তরকারি দিয়ে কিন্তু রাত্রেও হয়ে গেছিলো।
দুপুর থেকে কিন্তু শরীরটা কেমন খারাপ খারাপ লাগছে, জানি না কেন, লুচিগুলো খাওয়ার জন্যই না কি কে জানে। যাই হোক, একটা আখ খেলাম এখনই, তো একটু বাইরেটায় ঘুরবো। আর ভেবেছিলাম যে ওই রাস্তা দেখতে যাব, রাস্তা তৈরি হচ্ছে, তো এত লোকজন বাবা, আমার আর ভালো লাগছে না, যাবো না। তো এখানেই বসি, একটু ফ্যানটা চালিয়ে বসি আর বাইরেটা একটু ঘুরে আসি। চলো বিকাল সবাইকে বাইরেটা একটুখানি ঘুরে ঘুরে বেড়াচ্ছি। ও গাছগুলো সব সবুজ হয়ে গেছে, নতুন নতুন পাতা গজিয়েছে, কি সুন্দর লাগছে কিন্তু।
আমার এখন জামা কাপড়গুলো তোলাই হয়নি। আর এখানে দুটো কুমড়ো গাছ দিয়েছি, এই যে বীজ পুঁতে দিয়েছিলাম, এই দেখো বেরিয়ে গেছে, এই দুটো বেরিয়েছে, চারটে পাঁচটা দেওয়া আছে কিন্তু দুটো বেরিয়েছে। এখানে দেখো অনেকগুলো বেরিয়েছে কুমড়ো গাছ। সবেদা পড়ছে জানো তো, তার জন্য এখানটা খুব পরিষ্কার করলাম, কালকে আরও ভালোভাবে পরিষ্কার করে নেব। সবেদা পড়ছে, পেকে যাচ্ছে, পেকে পেকে পড়ছে, কিন্তু আজকে একটা পেয়েছি।
হয়ে গেছে সন্ধে, এখন আমি সন্ধ্যা দেবো। আর এখনই একজন এসেছিল ওই যে সেলাই দিতে আর কি, সেলাই দিতে, তো ওইগুলো নিলাম, ওর সাথে গল্প করছিলাম। তারপরে এখন সন্ধ্যা দিতে বয়ে যাচ্ছে, প্রায় 6:30 বাজছে। তো চলো সন্ধ্যাটা দিয়ে দিই আগে। এখানে না লাইটটা কেটে গেছে আমার ঠাকুর ঘরে লাইটটা, জানো
তো। আজকে যেহেতু ভাতও খাইনি আর আমি বিছানাতেও উঠিনি, তাই জন্য আর কাপড় ছাড়বো না, এই কাপড়েই কিন্তু দিয়ে দেবো সন্ধ্যাটা। তো দেখো তেলটা কেমন চুষে নিয়েছে। ঠাকুর ঘরে লাইটটা না কেটে গেছে, লাইট নিয়ে আসতে হবে একটা। চলো সন্ধ্যাটা দিয়ে দিই ছটপট।